আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি শেয়ার করব মায়ের হাতের রেসিপি। আমার মা রান্না করেছিল খারকন পাতা। আর খারকন পাতা যারা খায় খেয়েছেন তারা তো চিনবেন, যারা খান নাই তারা অবশ্যই দেখবেন সার্চ দিয়ে খারকন পাতা কোনটা। খারকন পাতা বাজার থেকে কিনে আনাও যায়, এখন বাজারে অহরহ বিক্রি করে, আগে তো যেখানে সেখানে হয়ে থাকতো। তো এই খারকন পাতা সেদ্ধ করে ভালো করে বেটে নিয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিবে আর এটা রান্না করবে কাঁঠালের বিচি দিয়ে। তো এই রান্নাটা মা আগে যখন রান্না করতো, অনেক অনেক আগে যখন স্কুলে পড়তাম তখন আমার খুব পছন্দের ছিল। অনেক বছর পরে, প্রায় অনেক বছর পরে, সেটা দুই যুগ পরে আমি এই খাবারটা দেখেছি বা খেয়েছি। নিজে করে খাওয়া হয় না, আর নিজে করে খেতে আসলে এই ধরনের খাবার ভালোও লাগে না। তো এখানে তেলে পেঁয়াজ এবং গোটা রসুন দিয়ে দেওয়া হলো, আর দিয়ে ল সাথে লবণ একটু নেড়ে চেড়ে নিচ্ছে, তারপরে গুঁড়া মশলা দিয়ে দেওয়া হবে। তো যে যেভাবে খান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আপনাদের সাপোর্টে আমি এত দূর আসতে পেরেছি, আরও আরও সাফল্যের কাছাকাছি যেতে চাই। যেহেতু শুধু সাবস্ক্রাইব পূরণ হলেই হবে না, আমার আসলে ওয়াচ টাইমও দরকার, সেজন্যই আপনাদের সাপোর্ট দরকার। আবার ওয়াচ টাইম যদি কখনো পূরণ হয়ে যায় তারপরেও আপনাদের সাপোর্ট দরকার। সোজা কথা, আমার ভিডিও, আমার চ্যানেল, আমি যতদিন আছি ততদিন আপনাদের সাপোর্ট আমার দরকার। তো আপনারা সাপোর্ট করবেন যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সাপোর্টই আমার জন্য ভালোবাসা। আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আর এখানে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়া তারপরে এটা নেড়ে চেড়ে কষিয়ে ঝোল দিয়ে সেদ্ধ করে দেওয়া হবে। কারণ শাকটা যেহেতু অলরেডি সেদ্ধ করে বেটে নেওয়া হয়েছে, এখানে কাঁঠালের বিচিটা ভালো করে সিদ্ধ করেই তারপরে এখানে শাক মিক্সড করতে হবে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও করছে মানে ভিডিওগুলো দেখেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে, কোন জেলা থেকে, কোন জায়গায় থেকে আমাকে দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার ভয়েসটা কেমন লাগে, বা আমার এই ভিডিওতে ভয়েস দেয়া, আমার ভিডিও করা। আসলে আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমার মা করেছে, আমি করিনি। তো এই মার রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার যত রান্না দেখেন বা যেটাই আমার কাজ দেখেন সব কিছুই আমার মা থেকে আমার শেখা না, আসলে আমি শিখিনি। তো মার রান্না থেকে আমার ওইটা ধারণা করে আর কি আমার কিছু করা। আমি নিজে কিছুই পারি না, তারপরেও মার মতো কখনো হতে পারবো না, এটা সোজা কথা। তো এখানে আসলে কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে ঢেকে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে এই যে সেই খারকন বাটাটা, খারকন পাতা বাটা সেদ্ধ করে যে বেটে রাখা হয়েছিল সেটা এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন তেল তেল হয়ে যাবে তখন এটা হয়ে যায়। আর এটা তো অলরেডি সেদ্ধ করা, আর কাঁঠালের বিচিও সেদ্ধ হয়ে গেছে, মশলাগুলো কষানো হয়ে গেছে, তো রান্না অলরেডি এভাবেই হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।